বিশ্বজুড়ে ধর্মীয় ভাবগম্ভীর্যের মধ্য দিয়ে পালিত হলো গুড ফ্রাইডে। খ্রিস্ট ধর্মাবলম্বীদের বিশ্বাস, এই দিনেই ক্রুশবিদ্ধ করা হয়েছিল যিশু খ্রিস্টকে। যিশুর প্রতি শ্রদ্ধা জানাতে প্রতীকী আয়োজন ছিল নানা দেশে। ক্যারল বা প্রার্থনা সঙ্গীতের মাধ্যমেই যিশুকে স্মরণ করে লাখ লাখ ভক্ত অনুরাগী।
যিশুর জন্মস্থান জেরুজালেমে প্রতীকী ক্রুশ নিয়ে মিছিল বের করে ভক্তরা। লাতিন ভাষায় এই আনুষ্ঠানিকতার নাম ভিয়া দলোরেসা। খ্রিস্ট ধর্মের মানুষের বিশ্বাস, এখানকার প্রাচীন এক গির্জাতেই চিরশয্যায় শায়িত করা হয়েছিল যিশুকে। সেখানেই ঘটে তার পুনরুজ্জীবন। ইতিহাসবিদদের মতে যার আনুমানিক সময় তেত্রিশ খ্রিস্টাব্দ। ভ্যাটিকানের সেন্ট পিটার্স ব্যাসিলিয়া গির্জায় গুড ফ্রাইডের বিশেষ প্রার্থনায় অংশ নেন খ্রিস্টানদের সর্বোচ্চ ধর্মগুরু পোপ ফ্রান্সিস। কথা বলেন অভিবাসীদের দুর্ভোগ নিয়ে।
La croce della Chiesa, la tua sposa, che si piccoli, feriti nella loro innocenza, viva in noi la speranza della resurrezione e della tua definitiva vittoria.
দারিদ্র্য ও ক্ষুধামুক্ত হোক বিশ্ব। নিপীড়নের শিকার শিশুদের যন্ত্রণা লাঘব হোক। ক্ষমতার লোভ থেকে ঈশ্বর সবাইকে মুক্ত রাখুন। শুভবোধ জাগ্রত হোক সবার মাঝে।
ক্রুশবিদ্ধ যিশুর যন্ত্রণাময় মুহূর্তকে নিজেদের মধ্যে ধারণের চেষ্টায় প্রতীকী আয়োজন ছিল নানা দেশে। ফিলিপাইন, মেক্সিকো, জার্মানি সহ বিভিন্ন দেশে প্রার্থনার মাধ্যমে স্মরণ করা হয় যিশুর প্রস্থান দিবস। খ্রিস্ট ধর্মানুসারীদের গুড ফ্রাইডে এবং ইস্টার সানডের শুভেচ্ছা জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি ভয়াবহ আগুনে পুড়ে যাওয়া ফ্রান্সের নটরডেম ক্যাথেড্রালের বাইরে প্রার্থনায় অংশ নেন হাজার হাজার ফরাসি।
একতাই আমাদের শক্তি। ঈশ্বরের কাছে প্রার্থনা এভাবেই ঐক্যবদ্ধ হয়ে যেন সব পরিস্থিতি মোকাবেলা করতে পারি।
বিশ্বজুড়ে খ্রিস্টানদের জন্য গভীর শোকের দিন গুড ফ্রাইডে। এখানে গুড শব্দটি ব্যবহার করা হয় মূলত পবিত্রতা অর্থে। রোববারই যিশুর পুনরুত্থান দিবস বলে বিশ্বাস তার অনুরাগীদের। ওই দিন পালিত হবে খ্রিস্টানদের দ্বিতীয় বড় ধর্মীয় অনুষ্ঠান Easter Sunday. Dorothy Tasrin, Jamuna news.